নমস্কার, পুজো ক্লিক্স বিগত 3 বছর ধরে গজানন সম্মান করে আসছে। এবছর 3 বছর, তো পরপর 2 বছর সেরা প্রতিমা পাচ্ছে এবি বয়েজ। তো এবারে তৃতীয় নম্বর বছরে আমাদের এই গজানন সম্মানে আবার বিজয়ী এবি বয়েজ সেরা প্রতিমা। তো থ্রি চেয়ার্স ফর, দেখতেই পাচ্ছেন কি সুন্দর উন্মাদনা। তো three cheers for AB boys, for AB boys, for AB boys. তো পুজো ক্লিক্স থেকে আমি রাহুলকে ডেকে নেব। রাহুল, পুরস্কারটা তুলে দাও ওদের হাতে। Three cheers for AB boys, three cheers for AB boys, three cheers for AB boys,
Three cheers for Pujo Clicks.
Three cheers for Pujo Clicks, three cheers for Pujo Clicks. তো দেখতেই পেলেন এখানে উন্মাদনা খুব একদম চূড়ান্ত লেভেলে চলে গেছে। তো এরকম ভাবে এবি বয়েজ এগিয়ে যাক অষ্টমতম বর্ষে, তারা যেন আরো বড় বড় অনেক বড় করে পুজো করতে পারে। তো পুজো ক্লিক্সের সাথে থাকুন, দেখতে থাকুন, আর পুজো ক্লিক্সকে ফলো এবং শেয়ার সাবস্ক্রাইব করতে থাকুন। আর এবি বয়েজকে সবাই মিলে একটা thank you জানিয়ে দিন এত সুন্দর একটা প্রতিমা দেওয়ার জন্য। Three cheers for AB boys, three cheers for AB boys, three cheers for AB boys. Thank you, thank you.